বাংলাদেশে কমন একটি প্রবলেম, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক। আর এবং এই গ্যাস্ট্রিকের মেডিসিন খেতে গিয়ে আমাদের কি ধরনের ক্ষতি হচ্ছে এবং বিশেষজ্ঞরা কি বলছে এদিকে আমরা কিন্তু নজর দিচ্ছি না। বিশেষজ্ঞরা বলছে যদি আপনি নিয়মিত গ্যাস্ট্রিকের মেডিসিন খান, হর হামেশাই আপনি গ্যাস্ট্রিকের মেডিসিন, গ্যাস্ট্রিকের ওষুধ আপনি খেতে থাকেন, বছর বছর খেতে থাকেন, তাহলে আপনার কিডনি ড্যামেজ হতে পারে, আপনার পাকস্থলী ক্যান্সার হতে পারে, আপনার হাড় ক্ষয় হয়ে যেতে পারে, আপনার বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, আপনার গুড ব্যাকটেরিয়া কমে যেতে পারে। এটার কারণে আপনার নানাবিধ পেটের হজমজনিত সমস্যা থেকে শুরু করে নিয়ে আপনার নানাবিধ শারীরিক প্রবলেম আপনার তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কেমিক্যাল গ্যাস্ট্রিকের ওষুধ বাদ দিয়ে ন্যাচারাল এই যে আমাদের Gastro Kit, আমাদের যে পাউডার, এটা শুধুমাত্র রাত্রে একবার যদি আধা চামচ আপনি সেবন করেন, আশা করছি আপনার ভিতরে যে গ্যাস্ট্রিকের যে প্রবলেমগুলো রয়েছে, আপনি যে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে অভ্যস্ত রয়েছেন, এটা ন্যাচারালি চলে যাবে। এখন বিশ্বস্ত জায়গা একটা আপনি খুঁজে পান না যে আসলে কোথা থেকে আপনি ভালো মানের একটা গ্যাস্ট্রিকের মেডিসিন ন্যাচারাল পদ্ধতি অবলম্বন করে তৈরি করে, এটা আপনি কিভাবে পাবেন। সেক্ষেত্রে আমাদের উপরে ভরসা রাখতে পারেন। আপনি 100% ন্যাচারাল, যেটা আমি নিজেও প্রায় প্রতিদিন রাত্রে আধা চামচ অল্প একটু পানির সঙ্গে মিশিয়ে আমি খাই। তো সেক্ষেত্রে আপনি এটা নির্দ্বিধায় খেতে পারেন, কারণ এটা আপনার বিসিএসআইআর কর্তৃক আপনার এটা পরীক্ষিত 100% ন্যাচারাল এবং মানব দেহে কোনো ক্ষতি সাধন ছাড়াই আপনার গ্যাস্ট্রিকের যে প্রবলেমগুলো রয়েছে, আপনার চুকা ঢেকুর যে রয়েছে, আপনার বিভিন্ন রকম প্রবলেম রয়েছে, এটা কিন্তু নির্দ্বিধায় কিন্তু আপনি চলে যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখানে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।